আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে অবৈধ মিলন করার একটা নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের এই নস্কার মাধ্যমে আপনার মামি, চাচি, ভাবি, বৌদি যাকে মনে চা তার সাথেই আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, অবৈধভাবে খারাপ কাজ করতে পারবেন। এটা এমন একটা নস্কা যে নস্কার নাম, যে নস্কার গুণগান, যে নস্কার পাওয়ার মুখ দিয়ে বাসায় বইলে বোঝানোর ক্ষমতা এই পাগলার নাই, আমার নাই। আপনারা কাজ করবেন, আপনারা কাজ করবেন, কাজ করলেই বুঝতে পারবেন। এটা কল্পনার কিছু না, এটা কল্পনার কিছু না। সারা জীবন কল্পনা করে গেছেন, আজকে কাজ করে কাজের ফল পাবেন। সারা জীবন স্বপ্ন দেখছেন, আজকে রেজাল্ট পাবেন। সারা জীবন স্বপ্ন দোষ হয়েছে, আজকে সরাসরি হবো। কাজ করবেন, কাজ বিফলে যাব না। একবার অবৈধ মিলন, যে নারী আপনার স্বপ্নে আসে, যে নারী আপনার কল্পনা আসে, যে নারীর পিছন পিছনে আপনি ঘুরেন, যে নারীর জন্য আপনি পাগল, যে নারীর জন্য আপনি দেওয়ানা, যে নারীর সাথে প্রেম ভালোবাসা করতে মনে চা, সেই নারী আপনার প্রেমে পাগল হবো, আপনার সাথে খারাপ কাজ করবো। সম্মানিত ভিউয়ার্স, এটা অবৈধ মিলন এমন একটা নস্কা যার নাম আমি আপনাদের মাঝে আর বলবো না। ফল মিঠা না তিতা, খাওয়ার পরে যেমন বোঝা যায়, বশীকরণ নস্কা কি দিয়ে গেছি, কাজ করার পরে আপনারা বলতে পারবেন। আপনারা ভাগ্য গুণে, আপনারা ভাগ্য গুণে শত ভাগ্যর পরে আজকে এই নস্কা পাইছেন। যারা পাইছেন তারা কাজ করলে বুঝতে পারবেন লালচাঁন পাগলা কি দিয়ে গেছে এরা, লালচাঁন পাগলা কি দিয়ে গেছে এরা। কাজ করলে বুঝতে পারবেন, ভাগ্য গুণে পাইছেন আপনারা, এটা অনেক ভাগ্য নিয়ে পাইছেন আপনারা। আপনারা কাজ করবেন, আপনারা কাজ করার আগে পাক পবিত্র হয়ে, পাক পবিত্র হয়ে একটা সাদা লুঙ্গি পিন্দা, একটা সাদা লুঙ্গি পিন্দা এই নস্কাটা আপনি আঁকাবেন। আঁকানোর পরে শুধুমাত্র মেয়ের নাম আর আপনার নামটা লেখে সেই মেয়ের সামনে যায়, সেই মেয়ের সামনে যায় নস্কাটা হাতে নিয়ে সেই মেয়ের সামনে যাবেন। সেই মেয়ের সামনে যায় সেই মেয়ের চোখের দিকে মায়ার নজরে, মহব্বতের নজরে, ভালোবাসার দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে একটা নজর তাকায় আপনি আপনার রুমে এসে পড়েন, দেখতে পারবেন, দেখতে পারবেন খেলা কারে ক। খুদার কসম করতে বলে গেলাম, আপনি কাজের ফল পাবেন। কাজ করেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।